নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এইবারে আস্তে আস্তে পরিষ্কার হতে চলেছে Anwar আলীর কেস। Anwar আলী তার যে মোহনবাগান দলে থাকবে না তিনি অন্য কোনো দলে যাবেন, সেই নিয়ে কিন্তু সিদ্ধান্ত এবার খুবই তাড়াতাড়ি আমরা পেয়ে যাব। Anwar আলীর কেস কিন্তু আরও এক নতুন মোড় নিয়েছে। সেটা হচ্ছে Anwar আলী তার কেসটার বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবে 2ই আগস্ট AIFF এর PSC। অর্থাৎ 2ই আগস্ট মোহনবাগান দলে থাকবে Anwar, না Anwar আবার তার চুক্তি বাতিল হয়ে দিল্লিতে যাবে, দিল্লি থেকে ইস্টবেঙ্গলে সই করবে না কোথায় সই করবে, সেটা আমরা 2 আগস্টের পরেই জানতে পারবো। তো মোহনবাগান সেই দলে কিন্তু আজকে প্র্যাকটিসে আসার কথা ছিল Anwar আলীর। Anwar আসবে না, এটা আমরা সবাই জানতাম। এইবার বলে রাখি, Anwar আলী তার জন্য মোহনবাগান হিউজ কম্পনসেশন চেয়েছে। মানে বরাবরই Anwar আলীকে মোহনবাগান বলে এসেছে যে মোহনবাগানেরই প্লেয়ার Anwar আলী। সেরকমই মোহনবাগান Anwar আলীকে নিয়ে পোস্ট করেছেন অনেকেই, আ দেখ এজারা কিসমে কিতনা এদাম, নানা রকম। অর্থাৎ মোহনবাগান ম্যানেজমেন্ট তারা অনেকটাই এটা সিদ্ধান্ত কনফার্ম ছিল যে Anwar আলী মোহনবাগান দলেরই প্লেয়ার। এবং বরাবর মোহনবাগান ম্যানেজমেন্ট একটা কথা বলে এসেছে যে Anwar আলীকে ভুল বোঝানো হচ্ছে। তো এর মধ্যে Anwar আলী কিন্তু PSC-কে তার মতামত জানিয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে। সম্ভবত Anwar আলী তার চিঠিতে লিখেছে যে তিনি হয়তো মোহনবাগান দলের সঙ্গে আর কন্টিনিউ করতে চান না। এটা হতে পারে Anwar তিনি তার চিঠিতে লিখেছেন। তাই সেই পরিপ্রেক্ষিতেই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু অনেক কম্পনসেশন দাবি করেছে। Anwar আলী যদি মোহনবাগান দলে না খেলে তাহলে কোনো কারণ ছাড়াই চুক্তি ভঙ্গর জন্য Anwar আলী কিন্তু বড় শাস্তি চেয়েছে মোহনবাগান দল। যেহেতু কী কী কারণে কোনো অনেক চুক্তিতেই টার্মিনেশন ক্ল থাকে না, চুক্তি বাতিলের কোনো নিয়ম থাকে না, সেই চুক্তিতেও কিছু কিছু নিয়ম ধরা হয় যে ওই প্লেয়ারটা পর্যাপ্ত গেম টাইম পেয়েছে কি পায়নি। Anwar আলী মোহনবাগানে অনেক গেম টাইম পেয়েছে, মানে সেই ক্লাবের সঙ্গে প্লেয়ারের 2 মাসের স্যালারি বাকি আছে কি না। মোহনবাগানে Anwar আলীর কোনো স্যালারি বাকি নেই এবং হচ্ছে মোহনবাগানের কোনো Anwar-এর সঙ্গে কোনো খারাপ আচরণ হয়েছে কি হয়নি সেই বিষয় দেখবে। এই তিন বিষয় কিন্তু মোহনবাগান Anwar-এর সঙ্গে কিন্তু কোনো খারাপ কাজও করেনি, Anwar-এর টাকাও বাকি রাখেনি, আর Anwar-কে কিন্তু গেমও দিয়েছে। অর্থাৎ কোনো কারণ ছাড়াই Anwar যেহেতু মোহনবাগান দল থেকে নিজের কন্ট্রাক্ট চুক্তি বিচ্ছেদ করতে চাইছে, সেক্ষেত্রে মোহনবাগান কিন্তু তারা কম্পনসেশন চেয়েছে যে ক্ষতিপূরণ চেয়েছে যে কম্পনসেশন Anwar কে 6 মাস ব্যান দেওয়া হবে। মোহনবাগান চেয়েছে যে Anwar কে 6 মাস ব্যান দেওয়া হোক এবং যেই ক্লাব Anwar কে সই করেছে, বা এটা হতে পারে যে তার কোন ক্লাব এই মুহূর্তে এক্স্যাক্ট দুটো ট্রান্সফার ব্যান চেয়েছে মোহনবাগান, সেই বিষয় কিন্তু কনফার্ম নয়। তবে মোহনবাগান প্লেয়ারের 6 মাস সাসপেন্ড, আর যেই ক্লাব নেবে অথবা পুরনো ক্লাব, দুটোর মধ্যে একটা হতে পারে, সেই ক্লাবে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান চেয়েছে মোহনবাগান দল। অর্থাৎ যদি Anwar Mohun Bagan দলে থাকে তাহলে কোনো কিছু করতে হবে না, সমস্ত যেরকম চলছিল সেরকমই চলবে। আর যদি কেস মোহনবাগানের হাতে না থাকে, Anwar যদি মোহনবাগান ছেড়ে যেতে চায়, সেক্ষেত্রে কিন্তু এই দুটো শাস্তি ভোগ করতে হবে Anwar কে। তো অবশ্যই 6 মাসের ব্যান, এইটা কিন্তু শাস্তি ভোগ করতে হতে পারে এবং যেই ক্লাবে যাবে মেবি সেই ক্লাবে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান লাগতে পারে, কারণ চুক্তি থাকার পরেও কোনো প্লেয়ারকে সই করা যায় না। এই পরিপ্রেক্ষিতে কিন্তু সেই ক্লাবে দুটো ট্রান্সফার ব্যান লাগতে পারে, এরকমই দাবি করেছেন মোহনবাগান ম্যানেজমেন্ট। তো আমি বলে রাখবো, Anwar এর কিন্তু ব্যান কিন্তু হওয়াটা একদমই খারাপ হবে, কারণ আমরা জানি এমনি ইন্ডিয়ান ফুটবলের অবস্থা কীরকম। এর মধ্যে Anwar এর মতো ভালো প্লেয়ার যদি ব্যান খেয়ে যায় তাহলে কিন্তু সেটা ফুটবলের জন্য অনেক বড় ক্ষতি। তো আমি চাই সমস্তটা ঠিকঠাকভাবেই হোক, কোনো প্লেয়ার যাতে ব্যান না হোক, কোনো ক্লাবের যাতে ট্রান্সফার উইন্ডো ব্যান না লাগুক। তো ব্যাপারটা আপাতত এখানে এসে আটকেছে। 2 আগস্ট কি হচ্ছে তারপরে কিন্তু আমাদের সমস্তটা পরিষ্কার হয়ে যাবে যে Anwar আলীর ভবিষ্যৎটা কী। তবে এইটুকুনি কনফার্ম হয়ে গেছে যে Anwar তিনি আর মোহনবাগান দলে কন্টিনিউ করতে চান না এবং মোহনবাগানও কিন্তু ক্ষতিপূরণ চেয়েছেন Anwar এর জন্য। তো এবার এই আইএফএফ এর PSC কী সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু দেখার বিষয় আছে এবং এটা কিন্তু কনফার্ম কল্যাণ চৌবে করে দিয়েছে যে তিনি আইনি সমস্ত জিনিসপত্র দেখেই বিচার বিবেচনা করবে, অর্থাৎ কাগজপত্র দেখে সমস্ত বিচার হবে। তো এটাই হচ্ছে Anwar আলীর আপডেটটা বর্তমান। তো আশা করি সমস্তটা কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।